আছে তা যে হামিদা মুখ তারপর ক্যামেরার দিকে তাকিয়ে শক্ত হয়ে দাঁড়ায় সাংবাদিক ভাইদের বলে শোনেন আমার এবং আমার ছোট বোনের সাথে কি ঘটেছিল সেই রাতে আসিয়ার মৃত্যুর সত্য ঘটনা উদ্ঘাটন হলো অবশেষে কিন্তু কিভাবে আসিয়ার বড় বোন হামিদার সাথে ওই বাড়িতে প্রতিনিয়তই কি হতো যা জানলে যেন আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে তাই পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন সেই সাথে এই ভিডিওতে কোনো প্রকার ছবি ব্যবহার করা হবে না শুধু একটা ভিডিওর মাধ্যমে কথাগুলো তুলে ধরা হবে পুরো ঘটনা শুনলে আপনিও অবাক হবেন সেই রাতে ছোট্ট আসিয়া এবং তার বোনের সাথে কি হয়েছিল চলুন তাহলে মূল পর্বে যাওয়া যাক আমি সবটাই জানি সেদিন রাতে কি ঘটেছিল আসিয়ার সাথে শুধু সে রাত্রে নয় প্রতি রাতে কি ঘটেছে তোমার শ্বশুরবাড়িতে বাড়িতে সেই সব কথা আমি বলবো নাকি তুমি নিজেই বলবে এমন কথা শুনলে যেন আসিয়ার বড় বোন হামিদা বসে পড়ে অপরাধিতার পায়ে ধরে আপা কিছু বললেন না আমার ছোট বোনের জীবন তো শেষ হয়েছে আমার জীবন নষ্ট হতে দিয়ে না উৎসুক জনতা অবাক হয়ে তাকিয়ে আছে হঠাৎ কি কথোপকথন হয়েছে যে হামিদা পোলটি খেয়ে গেল তার দিকটা একবার দেখে নিল অপরাজিতা তারপর তারপর হামিদার দুই কাঁধে হাত রেখে উঠিয়ে নেয় তারপর বলে দূর পাগলি তোর কিছুই হবে না অমানুষগুলো তো ধরাই পড়েছে তাছাড়া যারা অপরাধ করেছে তাদের দোষ তুই তো অকারণে ভয় পাচ্ছিস কেন আমি আমরা সবাই পুরো দেশবাসী তোমার সাথে আছি তোমার সাথে থাকবো ওই সব নরবসুদের সর্বোচ্চ শাস্তি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না এবার ওড়না নিয়ে মুখ লুকিয়ে রাখে হামিদা অপরাধীতা হামিদার মুখ থেকে ওনার সরিয়ে দিয়ে বলে তুমি চাও না আসিয়া সঠিক বিচার পাক অপরাধীরা শাস্তি পাক জি আপা চাই তাহলে মুখ হলো সত্যি কথা বলে দাও সবাই জানুক সত্য ঘটনা হামিদা এবার ক্যামেরার দিকে তাকিয়ে থাকে সাংবাদিকরা তার দিকে তাকিয়ে আসে হামিদা আবার দু হাত দিয়ে মুখ ঢাকে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে অপরাধিতা বলে কাঁদো কেঁদে কেঁদে হালকা হাও নিজের মধ্যে সাহস ফিরিয়ে আনো শক্ত হয়ে দাঁড়াও মুষ্টিবদ্ধ হাত উপরে উঠাও চিৎকার করে বলো আমি মানুষ আমারও আছে ভালোভাবে বাঁচার অধিকার হামিদা ওনার আসলে মুখ মুছে নেয় তারপর ক্যামেরার দিকে তাকিয়ে শক্ত হয়ে দাঁড়ায় সাংবাদিক ভাইদের বলে শোনেন আমার এবং আমার ছোট বোনের সাথে কি ঘটেছিল সেই রাতে হামিদা নির্ভয় বলে আমি হামিদা বাবা মায়ের প্রথম কন্যা সন্তান অভাবের সংসার আমাদের তাই পড়াশোনা করা হয়নি একটি ভালো সম্বন্ধ আসায় অল্প বয়সে মা বাবা আমাকে বিয়ে দিয়ে দেয় আমি প্রথমে বিয়ে করতে রাজি হয়নি সবাই আমাকে বোঝায় অভাবের সংসার একজন খাওয়ার মানুষ কমলে ছোট ভাই বোনেরা ভালো খেতে পারবে তাই আমিও রাজি হয়ে যাই বিয়ের প্রথম দিন থেকে আমার শ্বশুরের কোনো জোর বুঝতে পারি আমি রাতে বিছানায় স্বামী ব্যবহারের পর আমাকে পোশাক পরতে না দিয়ে রুমের বাহিরে যায় তারপর অন্ধকারে আমার শরীরের উপর কারো উপস্থিতি বুঝতে পারছি এটাও খেয়াল করি এখন যে এসেছে সে আমার স্বামী না অন্য পুরুষ কিন্তু তারপর আরেকজন আমি ব্যথায় কুকুরে উঠেছি চিৎকার করার চেষ্টা করছি কিন্তু আমার মুখ চেপে ধরে ফিসফিস করে আমাকে চুপ করতে বলে মেরে ফেলার হুমকিও দেয় আমি এবার কণ্ঠ চিনতে পারি এ কণ্ঠ আমার শ্বশুরের কণ্ঠ তারপর সে সেরে চলে গেলে আবার আরেকজন আসে একেও চিনতে পারি সে হচ্ছে আমার দেবর এবার আমার স্বামী ভিতরে আসে তাকে বিষয়টি জানালে সে একেবারে রেগে যায় বলে সে সারা ঘরে আর কেউই আসেনি পরের দিন শাশুড়িকে জানালে আমার শাশুড়ি বলে আমি নাকি স্বপ্ন দেখেছি এভাবেই প্রতি রাতে আমার স্বামী শ্বশুর দেবর আমাকে ব্যবহার করেছে আমি স্বামীকে বললে মারধর করে আর শাশুড়িকে বললে বলে ভূতের আসর আসে ভূত প্রতিরাতে আসে আমার কাছে তারপর বাড়িতে আসলে মাকে জানায় বিষয়টি মা বিষয়টি বিশ্বাসই করেনি ভেবেছে মেয়ের বয়স কম তাই স্বামীর কাছে যেতে চায় না তাই শান্তনা দেয় সময় হলে সব ঠিক হবে আসিয়ার বড় বোন শাশুড়ি বাড়িতে যেতে যাচ্ছে না দেখে ছোট বোন আসিয়াকে সাথে পাঠায় সে আবার বলে আসিয়াকে আমার শাশুড়ির সাথে রাখতে চায় কিন্তু আমি দেইনি আসিয়া পাশে থাকার অবস্থায় ওই ঘটনার আগের রাতে একইভাবে ভাবে স্বামী দরজা খুলে বাথরুমে যায় তারপর আমার শ্বশুর ঘরে আসে স্বামীকে দেখাতেই হবে এটা এটা ভূত নাকি তার বাপ ভেবেই আমি আসিয়াকে পা দিয়ে ধাক্কা ধাক্কা দেই। তারপর দেওয়ার পর আসিয়া জেগে যায় প্রথমে বুঝতে না পারলেও পরে বুঝতে পারে সে বিছানা থেকে নেমে গিয়ে রুমের লাইট জ্বালিয়ে দেয় তখনই আমার শ্বশুরকে উলঙ্গ অবস্থায় দেখতে পায়। আসিয়া সাথে বলে তালই আপনি এখানে কেন আর এই ঘরে এই অবস্থায় কেন তখন শ্বশুর ঘর থেকে বেরিয়ে যায় আমার স্বামী ঘরে আসে তখন আমাদের মাঝে ঝগড়াও হয় আমার স্বামী আমাকে মারধুর করে আমাকে আর মারে নিষেধ করে এ কথা যেন কাউকে না বলে কিন্তু আসিয়া বলে যে আব্বা মার কাছে সব কিছু বলে দেবে এদিকে মারামারি শব্দ শুনতে পেয়ে লোকজন চলে আসে তখন আসিয়াকে এক ঘরে আটকে রাখে হাত পা মুখ বেঁধে কাউকে বুঝতে দেয় না আসিয়ার কথা আর আমার কথা বলে ভূতে ধরেছে স্বামীকে সন্দেহ করে লোকজন তাই বিশ্বাস করেছে ততক্ষণে সকাল হয়ে গেছে এদিকে হামিদার শ্বশুর বুঝতে পারে যে আসিয়া বাড়িতে ফিরে সব বলে দেবে আসিয়াকে বলতে দেওয়া যাবে না তাই তাকে আটকে রাখে আর রাতের অপেক্ষা করে সন্ধ্যার পর লোকজন ঘুমিয়ে পড়লে গভীর রাতে আসিয়াকে আসিয়ার উপর অমানবিক নির্যাতন করে আসিয়াকে কতটা নির্মমভাবে ওই সব কাজ করা হয়েছে সেটার বর্ণনা কিন্তু ডাক্তার ইতিমধ্যে দিয়েইছে চিকিৎসকরা সে সময় বলেছিল আসিয়া যেহেতু বাচ্চা মানুষ তার সেই রাস্তাটা খুবই ছোট সেই জন্য ওর উপর নির্যাতনকারীরা কিছুটা ধারালো জিনিস ব্যবহার করেছে এবং কি এমনভাবে ছিদ্র করেছে যা পাশিমির গভীর হবে তারপর তার গোপন জায়গায় একদম ভিতরের দিকে অনেকগুলো স্কেশ করা হয় এবং সেটা হয় এমন সূক্ষ্মভাবে অনেকটা সময় নিয়ে এ কাজ করার সময় তার নাক মুখ চেপে ধরা হয়েছিল যাতে কোনো প্রকার চিৎকার না করতে পারে তারপর মানুষ চলে আসার আওয়াজ পেয়ে আরেকজন গলা চেপে ধরেছিল মেরে ফেলার জন্যই আর এজন্যই অক্সিজেনের অভাবে জ্ঞান হারিয়ে যায় মুখ দিয়ে ফেরা বের হয়েছিল তখন এই নির্মম বর্ণনা দিতে গিয়ে বারবার কণ্ঠস্বর কাঁপছিল ডাক্তারের তিনি বলছিলেন এরকম কন্ডিশনে ভিকটিম স্পটেই মারা যাওয়ার কথা এই মেয়ে যে কিভাবে বেঁচে আছে আমি তো অবাকই হচ্ছি তাহলে এবার বুঝুন কতটা অমানবিক ভাবে নির্যাতন করা হয়েছিল বাচ্চা মেয়েটাকে একে একে শ্বশুর স্বামীর দেবর তিনজনই পালাক্রমে আর এরপর জিজ্ঞেস করে কাউকে বলবি আসিয়া ক্ষীণ কণ্ঠে বলে আপনারা খারাপ আমি বলবই এবার সিদ্ধান্ত নিয়ে আসিয়াকে মেরে ফেলার আসিয়া প্রাণ প্রণে চেষ্টা করে আর বলে আপনারা খারাপ আসিয়ার চিৎকার বন্ধ করার জন্য গলা চিপে ধরে আবারও ওরা ভেবেছে আসিয়া মরেই গেছে এবার তারা হামিদার নিকট আসে প্রতি রাতের মতো তিনজনে হামিদারের সাথে একই কাজ করে এবার তারা বলে তুই কথা কাউকে বললে তোরও অবস্থা হবে তোর বোনের মতো হামিদার সাক্ষাৎ মরণ দেখে ভয়ই কাঁপছে আর লজ্জায় তার সাথে ঘটনা প্রকাশ করার ভয়ে সে উল্টাপাল্টা কথা বলতেছে এভাবে তাকে ইস্কন দিচ্ছে তার দাদি সত্য ঘটনা হচ্ছে এই শুধু আসিয়ার সাথে ওই নির্মমতা হয়নি এসাইতে ভয়ঙ্কর নির্যাতনের শিকার হয়েছে আসিয়ার বড় বোন আসিয়া মরজে হয়তো বা বেঁচে গেছে কিন্তু আসিয়ার বড় বোন বেঁচেও মরার মতো বেঁচে আছে। আসিয়ার বড় বোনের সাথে প্রতিনিয়তই এমন হয়েছে বলে ধারণা করছে কিছু বুদ্ধিজীবী ব্যক্তিরা তাই তো তারা আসিয়া এবং আসিয়ার বড় বোনের এর সাথে এমন ঘটনার বর্ণনা দিয়ে এভাবেই ফেসবুকে বিভিন্ন প্রকার পোস্ট করা হচ্ছে এবং কি বিভিন্ন প্রকার কথাই রীতিমতোই ভাইরাল করা হচ্ছে সর্বোপরি এটা আমার কোনো গল্প নয় এটা বানানোর কোনো কাহিনীও নয় সব কিছু ফেসবুক এবং বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এই কথাগুলো বলা কেন জানি মনে হলো এই ঘটনার সাথে কিছুটা হলেও আসিয়ার বড় বোনের সাথে হামিদার মিল আছে রিয়ার্স আসিয়া এবং আসিয়ার বড় বোনের যে ঘটনা ওই ঘটনার সাথে আসলে এই ঘটনার কতটা মিল আছে বলে আপনার মনে হচ্ছে সত্যি কি এই ঘটনার মতোই আসিয়া এবং আসিয়ার সাথে ঘটনা ঘটেছে আপনার কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট